এবার বিএনপি নেতা ফজলুর রহমানের খবর আছে। কারণ হলো, আপনারা জানেন যে গত 17ই নভেম্বর 2025-এ শেখ হাসিনার মানবতা বিরোধী মামলার রায় হয়েছে এবং সেই রায়ে তার সর্বোচ্চ শাস্তি আদালত ঘোষণা করেছে। তো এই রায়কে কেন্দ্র করে বিএনপি নেতা ফজলুর রহমান সাহেব কোনো একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের টকশোতে গিয়ে কিছু মন্তব্য করেছেন। সেই মন্তব্যটা হচ্ছে এরকম ছিল যে যারা বিচারক ছিলেন কিংবা বিজ্ঞ যে আদালত, সেগুলোকে এই বিএনপি নেতা ফজলুর রহমান অবমাননা করেছেন, সেটার সামিল। তো কেন তিনি এই ধরনের কথা বললেন, অবমাননাকর আপত্তিকর কথাবার্তা বললেন, এটির ব্যাখ্যা চেয়ে আগামী 8 ডিসেম্বর 2025-এ এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাকে ব্যাখ্যা দেবার জন্য, হাজির হবার জন্য আদালত নির্দেশ প্রদান করেছেন।